বৌমা, আজকে মানুকে আসতে বলবো বুঝলে, কালকে আসবে তাহলে। কেন মা? দিদি তো এই জাস্ট পাঁচ দিন আগে শ্বশুর বাড়ি গেলেন, আবার কেন? তোমার এত কিসের গা জ্বালা গো? আমার বাড়িতে আসবে তো নাকি? তাছাড়া বাড়ির মেয়ে বাড়িতে আসলে বাড়ির শ্রীবৃদ্ধি হয়, একটু বোঝো, বাড়ির সুখ শান্তি সবকিছু উপচে পড়বে। যাই, ওকে একটা ফোন করে আসতে বলি। হ্যালো, হ্যাঁ কেমন আছো? হ্যাঁ শোনো না, বলছি যে কালকে না আমাদের বাড়ি চলে আসবে, আর এবার এসে পনেরো দিন পুরো একটানা থাকবে, ঠিক আছে? আরে কেন জানো না, এই কিছুক্ষণ আগে মা বলছিল বাড়ির মেয়ে যদি বাড়ি আসে তাহলে নাকি বাড়ির শ্রীবৃদ্ধি হয়, সংসারে সুখ শান্তি সব উপচে পড়ে। তাই মানে ইনডাইরেক্ট মাই বলছিল তোমাকে আসতে আর কি। হ্যাঁ হ্যাঁ তুমি চলে আসবে, কোনো কথা শুনছি না। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখা হবে কালকে, রাখছি। হুম। তুমি কাকে আসতে বললে গো? পিসিমণি, মানে আপনার একমাত্র ননদ। কেন ওকে ডাকলে কেন? কেন মা, আপনিই তো একটু আগে বলছিলেন যে বাড়ির মেয়ে বাড়ি আসলে শ্রীবৃদ্ধি হয়, তা আমি একা কেন শ্রীবৃদ্ধি দেখবো মা? আপনি একটু শ্রীবৃদ্ধি দেখুন।
有人。